বিধাননগরের একটি গেস্ট হাউস ও নরেন্দ্রপুরে জোড়া তল্লাশি সিবিআই এর। চাকরি দেওয়ার নাম করে প্রতারণায় অভিযোগ রয়েছে শান্তনু ভট্টাচার্য নামে একজনের বিরুদ্ধে। তাকে দীর্ঘ সময় ধরে জিজ্ঞাসাবাদ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। প্রধানমন্ত্রীর দপ্তরের নাম করে দেওয়া হতো চাকরির টোপ। রেল, সেনা সহ কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে চাকরির কথা বলে নেওয়া হতো টাকা। এইভাবেই একটি প্রতারণার চক্রর কাজ করছিল দীর্ঘদিন ধরে। খবর যায় প্রধানমন্ত্রীর দপ্তরেও। সেখান থেকে অভিযোগ পেয়ে তদন্তে নামে সিবিআই। তদন্তে নাম উঠে আসে শান্তনু ভট্টাচার্যের। জানা যায়, শান্তনু ওই চক্রের মাস্টারমাইন্ড। এরপর সিবিআই একাধিকবার ডেকে পাঠায় শান্তনু ভট্টাচার্যকে, কিন্তু কোনোবারই হাজিরা দেয়নি শান্তনু। তার মোবাইল টাওয়ার লোকেশন ধরে শুক্রবার ভোরে সল্ট লেকের একটি গেস্ট হাউসে হানা দেয় সিবিআই আধিকারিকরা। সেখানে তখন ছিলেন শান্তনু। ভেতরে দীর্ঘ সময় ধরে চলে জিজ্ঞাসাবাদ।
আমাদেরকে তো বলেন যে বঙ্গবিভূষণ পেয়েছে, এই উপাধি পেয়েছে, আপনাদের কত ভিডিও, ইনফ্যাক্ট উনিশ তারিখে নাকি ওনার কোনো প্রেস কনফারেন্স আছে কথা বলেছিল, রিপোর্টাররা আসবে বলেছিল। হ্যাঁ, আসতে পারে, ভালো জিনিস।
উনি কি উনি কি ডাক্তার? উনি কি চিকিৎসক নাকি?
জানি না এখানে থাকেন কি করেন। দেখুন, কারোর প্রফেশন সম্বন্ধে তো আমাদের আমাদের আইডি।
সিবিআই এর আরও একটি দল হানা দেয় নরেন্দ্রপুরেও। সেখানে শান্তনুর এক আত্মীয় থাকেন। সূত্রের খবর, এখানে মাঝে মাঝেই আসতেন শান্তনু। তথ্য নথি প্রমাণের খোঁজে তল্লাশি চালায় সিবিআই। ওই বাড়ির বাসিন্দাদের জিজ্ঞাসাবাদও করে সিবিআই আধিকারিকরা। প্রধানমন্ত্রীর দপ্তরের নাম করে কি করে প্রতারণা করার সাহস পেলেন শান্তনুরা? তবে কি সেই দপ্তরে কেউ জড়িত আছেন চক্রের সঙ্গে? খতিয়ে দেখছে সিবিআই আধিকারিকরা। News time.